একটা ব্যাপার আমরা ভারতীয়রা স্বীকার না করে পারবো না যে ব্যবসাপত্রের দিক থেকে মাড়োয়ারী সম্প্রদায় কিন্তু অনেক এগিয়ে আছেন। এই সম্প্রদায়ের মানুষরা একবারে যাকে বলে টপে রয়েছেন দীর্ঘকাল ধরেই। তাদের এ স্থান থেকে বিচ্যুত করা মনে হয় না সম্ভব। ভারতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ ব্যবসায়ী তাঁরা হলেন মাড়োয়ারী সম্প্রদায়ের। রাজস্থানের মারোয়ার অঞ্চল থেকে এসে তারা দেশের বিভিন্ন স্থানে ব্যবসা শুরু করেন এবং নিজেদের সাফল্য নিজেরা অর্জন করেন। এই সম্প্রদায়ের মানুষরা ব্যবসার দিক থেকে সারা দেশ জুড়ে তাদের একাধিপত্য স্থাপন করেছেন এবং পৃথিবীর বিভিন্ন স্থানে তারা নিজেদের ব্যবসাকে নিয়ে গেছেন এবং সেখানেও যথেষ্ট সফলভাবে তারা ব্যবসা করে চলেছেন। আজকে এই সম্প্রদায়ের মানুষদের নিয়েই আমরা কথা বলবো আমার এই ভিডিওতে। তো সবাইকে Malay Bandyopadhyay ইউটিউব বাংলা চ্যানেলে স্বাগত জানাই। আর যারা নতুন তাদের বলি যে যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং মতামত দিতে ভুলবেন না। আমি কিছু কিছু টপিক, বিভিন্ন ধরনের টপিক এই চ্যানেলে আমি পোস্ট করে থাকি এবং সেগুলো হয়তো আপনাদের ভালো লেগেও থাকতে পারে। তো এই পোস্টের মাধ্যমে আমি বিভিন্ন দিক, মানে আমাদের জীবনযাত্রার সঙ্গে জড়িত বিভিন্ন দিক উন্মোচিত করার একটা প্রচেষ্টা রাখি এবং আশা করব আগামী দিনেও এই প্রচেষ্টা অব্যাহত থাকবে। তো আপনাদের যদি ভালো লাগে তাহলেই আমার এই প্রচেষ্টা সার্থক হবে। যাই হোক, যে কথা বলছিলাম যে ব্যবসায়ের দিক থেকে যে আমাদের ভারতবর্ষে এগিয়ে রয়েছেন মারোয়ারি সম্প্রদায়। বাঙালি বরাবরই ব্যবসা বিমুখ, তা বলে এই কথাটা বলা যাবে না যে বাঙালি ব্যবসা করতে জানে না, যা বাঙালিদের মধ্যে ব্যবসা নেই। অনেকেই ব্যবসা করেছেন এবং নিজেদের একবার খ্যাতির শীর্ষে নিয়ে গেছেন। তা বলে এই মারোয়ারি সম্প্রদায়ের মানুষদের সঙ্গে ব্যবসা করতে গেলে, কথা বললে বা তাদের সঙ্গে তুল্যমূল্য বিচার করলে মারোয়ারি সম্প্রদায় এগিয়ে আছেন।
পড়াশোনার দিক যদি বলি বা শিক্ষাগত যোগ্যতার দিক বলি, তাহলে বর্তমানে অনেকেই শিক্ষিত, অনেকেই খুবই নিজেদের খুব আপডেটেড করেছেন, কিন্তু দীর্ঘদিন ধরে এদের মধ্যে পড়াশোনার প্রচলন যে খুব বেশি রয়েছে তা কিন্তু নয়। এদিক থেকে বলতে গেলে বাঙালিরা অনেক উচ্চশিক্ষিত এবং আধুনিক সভ্যতা বা আধুনিক যুগের সঙ্গে তাল মিলিয়ে চলছেন। তাদের অনেক বড় বড় ডিগ্রি আছে, বিভিন্ন বিদেশের ডিগ্রিও রয়েছে, কিন্তু অনেক পিছিয়ে, অনেক পিছিয়ে। বা আমাদের ভারতের অন্যান্য সম্প্রদায়ের মানুষরাও অনেক পিছিয়ে। মারোয়ারি সম্প্রদায়ের মানুষরা ব্যবসার দিক থেকে অন্যান্য সম্প্রদায়ের মানুষদের একদম ছাপিয়ে গেছেন। এটা জেনে তো নিশ্চয়ই অবাক লাগবেই যে এদের ব্যবসা করার ফর্মুলাটা কি, কেন বিভিন্ন সম্প্রদায়ের মানুষ উচ্চশিক্ষিত হওয়া সত্ত্বেও বা তারা ব্যবসার দিগন্ত তাদের কাছে উন্মোচিত হওয়া সত্ত্বেও, মানে আমি গ্লোবাল যে বিজনেস যেটা, সেটা তারা জেনে ফেলেছেন, পড়েছেন, তাদের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত হয়েছেন, তবুও তারা মারোয়ারিদের মতো নিজেদের অত উন্নত করতে পারেননি। কেন? এর রহস্যটা কোথায়? আসলে মারোয়ারি সম্প্রদায়ের মানুষদের কয়েকটা স্পেশালিটি আছে, স্পেশাল ক্যারেক্টারিস্টিক্স আছে। এর কারণে তারা ব্যবসায় করতে অত্যন্ত দক্ষ এবং সারা ভারত জুড়েই এদের ব্যবসা, বলবো কি গোটা পৃথিবী জুড়েই এদের ব্যবসা। এবারে এদের কোন কোন স্পেশালিটি আমাদের চোখে পড়েছে বা কি এমন গুণ রয়েছে এই ব্যবসাদারদের মধ্যে যার ফলে তারা ব্যবসাটাকে একদম উন্নতির চরম শিখরে নিয়ে গেছেন। মারোয়ারিরা, এভাবে আমরা বিশ্লেষণটা শুরু করি যে মারোয়ারিরা কিন্তু খুব একটা যে দামি জামা কাপড় পরেন এমন নয়, কিন্তু তারা সোনার জিনিস খুব পছন্দ করেন। তাদের দেখবেন আঙুলে অনেকগুলো সোনার আংটি আছে এবং গলায় সোনার চেইন আছে, কিন্তু জামা কাপড়ের প্রতি তারা কিন্তু টোটালি উদাসীন। মারোয়ারি সম্প্রদায়ের মানুষরা খুব মিষ্টি করে কথা বলেন এবং আপনি যদি এদের সঙ্গে রূঢ় ব্যবহারও করেন তাহলে কিন্তু এরা প্রত্যাঘাত করেন না, যেটা অনেক ব্যবসাদারের মধ্যে রয়েছে। একটা কথা বলেন তো তার পাল্টা আর একটা কথা বলেন, কিন্তু এদের ব্যবসা করার সাফল্যের পেছনে যেটা বড় কারণ বলে মনে হয় সেটা হচ্ছে এদের অমায়িক মিষ্টি ব্যবহার। এই মিষ্টি ব্যবহার তাদের ব্যবসাকে উন্নত করতে অনেক সাহায্য করেছে। তারা টাকা পয়সা এবং ব্যবসার দিক থেকে দেশের শীর্ষস্থানে রয়েছেন, এই কথাটা তো স্বতঃসিদ্ধ ব্যাপার, কিন্তু এরা একদম ইমোশনাল নন।
এরা কখনো আবেগতাড়িত হন না। অন্যান্য সম্প্রদায়ের লোকরা যত তাড়াতাড়ি ইমোশনাল হয়ে পড়েন, এরা কিন্তু সেই পথে একদমই হাঁটেন না। এরা আবেগকে কিভাবে নিজেদের বশে রাখা যায় সে ব্যাপারে অত্যন্ত যত্নশীল। অন্যান্য গ্রুপের যারা ব্যবসায়ী রয়েছেন তারা আজকে একটা ভালো গাড়ি কিনে ফেললেন, আজকে একটা ভালো ফ্ল্যাট কিনে ফেললেন, একটা অভিজাত এলাকায় একটা তারা শখ করে দামি জামা কাপড় কিনে ফেললেন, গয়নাগাটি কিনে ফেললেন, একটা বিশাল দাম দিয়ে মোবাইল কিনে ফেললেন। কিন্তু আপনি লক্ষ্য করে দেখবেন এই মারোয়ারি সম্প্রদায়ের মানুষরা কখনোই একসাথে বিপুল পরিমাণে অর্থ খরচ করেন না। তাদের কাছে আবেগের থেকে বড় ব্যাপার হলো তাদের ব্যবসা। তারা পয়সা খরচ করতে জানেন অত্যন্ত সীমিতভাবে, যতটুকু প্রয়োজন ততটুকু। আবেগতাড়িত হয়ে কখনোই একটা ভালো দামি বিদেশি গাড়ি কিনে ফেলবেন না বা অভিজাত মহল্লায় একটা ফ্ল্যাট কিনে ফেলবেন না। যদি দরকার পড়ে তখনই নেবেন তারা, তার আগে কিন্তু কখনোই নয়। এর জন্যে ব্যাপক টাকা খরচ করার প্রবণতা এদের মধ্যে কখনোই নেই। টাকা এবং সময় দুটোকেই খুব ভালোভাবে ব্যবহার করতে জানেন এরা। কিভাবে জানেন টাকা বাঁচাতে হয়, কিভাবে সময়কে কাজে লাগাতে হয়। এত ভালো সময়ে এবং টাকার সদ্ব্যবহার অন্য কোনো সম্প্রদায়ের মানুষ ভারতবর্ষে করতে জানেন বলে মনে হয় না। বাড়ির কারো যদি কোনো অসুখ বিসুখ হয়, তাকে যদি হাসপাতালে বা ডাক্তারখানায় নিয়ে যেতে হয়, তাহলে তারা কি করেন, তারা সময়ের উপর খুব নজর দেন। ডাক্তারখানা নিয়ে গেলেন সেই ব্যক্তিকে বা সেই শিশুকে বা সেই মানুষটিকে, কিন্তু তার সাথে সাথে অন্যান্য কাজ যেগুলো আছে সেই কাজগুলোও তারা সেরে ফেলেন। তার মানে আমি একটা কাজ আলাদাভাবে গেলাম, করলাম, ফিরে এসে আবার এক জায়গায় গেলাম, আবার কাজ করলাম, এটা নয়। সময় নষ্ট করা তাদের ধাতে নেই। কি করে সময়কে বাঁচানো যায় এর জন্যে তারা সব সময় চেষ্টা করে থাকেন। এইটা তাদের কিন্তু একটা বড় হবার বা তারা যে আজকে এই স্তরে উন্নীত হয়েছেন তার পেছনে একটা বড় কারণ। এদের পরিবারের মানুষদের সবসময় দেখা যায় ব্যবসায় উৎসাহ দিতে। বাবা উৎসাহ দিচ্ছেন ছেলেকে যে তুমি পড়াশোনা করো, সব কিছু করো, ঠিক আছে, কিন্তু তুমি ব্যবসাটাকে বাবা ভালো করে ধরো।
বাবা যদি যে ব্যবসাটা করে থাকেন, ধরুন বাবা একটা বড় দোকান করেছেন, সেটা হয়তো একটা বড় একটা প্রসাধনী দ্রব্যের দোকান আমি ধরলাম আর কি। তো সেই প্রসাধনী দ্রব্যের দোকান বাবা চালান, ছেলে বড় হলো, পড়াশোনা করলো, সবই করলো। এখানে বাবা বলবেন ছেলেকে যে তুমি যাই করেছো করেছো, এখানে এই এই ও যে আমি যে দোকানটি করেছি সেই দোকানেই তুমি থাকো, তোমাকে আর অন্য কোথাও যেতে হবে না। যদি দুজন ছেলে থাকে, দুজন ছেলেই ওইখানে ব্যবসা ওই ব্যবসায় কাজ করবে, তারা কিন্তু অন্য কোনো জায়গায় যাবে না, অন্য কোনো কাজ করবে না, চাকরি বাকরির জন্য চেষ্টা করবে না। যেমন আমাদের বাঙালিদের মধ্যে একটা ব্যাপার আছে যে আমাদের দশটা পাঁচটা হচ্ছে আমাদের শিডিউল ব্যবসা, এটা করতে পারলেই আমাদের জীবন সার্থক। কিন্তু মারোয়ারিদের মধ্যে এই ব্যাপারটা নেই। এরা সবসময় চেষ্টা করে নিজেদের পরিবারের লোক যাতে ব্যবসার সঙ্গে যুক্ত হয়। তাহলে কি হবে? তাহলে এই যে কাজের লোক, এই কাজের লোক লাগবে না, নিজের বাড়ির লোকরাই সেই কাজটা সামলে দিতে পারবেন। এবং একটা বাইরের লোক যতটা মননশীল হবে কাজের দিকে, তার থেকে নিশ্চয়ই বেশি হবেন এই পরিবারের লোকজন। তারা আপ্রাণ চেষ্টা করবেন কি করে ব্যবসাটাকে দাঁড় করানো যায়। অতএব এই থিওরিটাকে মারোয়ারিরা ও মন প্রাণ দিয়ে মেনে চলেন। এদের পরিবার হচ্ছে ব্যবসা কেন্দ্রিক, তাই পরিবারের সমস্ত সদস্যকেই এরা চেষ্টা করেন যাতে ব্যবসার সঙ্গে যুক্ত করা যায়। আর ছোট থেকে এই ব্যবসা কেন্দ্রিক মনোভাব থাকার কারণে যখন এই মারোয়ারি পরিবারের ছেলেপুলেরা বড় হয়, তখন তারা ভালো ব্যবসাদার হতে পারে। আপনি দেখে রাখবেন, আমাদের বড় বড় ভারতে যে কটা বড় বড় ব্যবসা রয়েছে, সব কটা ব্যবসার সঙ্গেই এই মারোয়ারি সম্প্রদায়ের মানুষ কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। এরা এদের ব্যবসার ওপর ভরসা করে তারা পয়সা বিনিয়োগ করেন, তাদের ছেলেপুলেদের, তাদের পরিবারের লোকদের, এবং সব কিছুই তারা এই ব্যবসা থেকেই নির্ভর করেন। ব্যবসার সাথে তারা যাতে যোগ ছিন্ন না হয় এর জন্য তারা সবা সদা সচেষ্ট থাকেন। এক সময় হয়তো দেখা গেল যে তাদের ব্যবসা ভালো চলছে না, কিন্তু তারা কখনো হতাশ হবেন না। তারা জানেন একটা সময় আসবেই যখন তিনি ব্যবসায় সফল হবেন, ব্যবসায় সাফল্য নিয়ে আসবেনই।
আর এদের আর একটা বিশেষ বৈশিষ্ট্য হলো, একবার যে ব্যবসাটা তারা শুরু করেছেন ফ্রম the very beginning, হয়তো দেখা গেল প্রথম থেকে তারা কাপড়ের ব্যবসা করছেন, তো সেই কাপড়ের ব্যবসাই তারা চালিয়ে যাবেন। কাপড়ের ব্যবসার সাথে সাথে কিন্তু যদি অন্য কোনো ব্যবসাও করতে হয় তাহলে সেটা খুব ভেবেচিন্তে তারা করবেন। তো এই কাপড়ের দোকান যদি শুরু করে থাকেন তাহলে কাপড়ের দোকানকে কি করে বড় করা যায়, আর এই কাপড়ের ব্যবসার সঙ্গে কিভাবে পরবর্তী প্রজন্মকেও জুড়ে দেওয়া যায়, এই ব্যাপার নিয়েই তারা মাথা ঘামাবেন, অন্য কোনো দিকে নয়। তারা তাদের ব্যবসা থেকে যেটা যে আয় করেন সেই টাকা অন্য কোনো ব্যবসা যদি করে থাকেন তাতে কাজে লাগান এবং সেইভাবে নিজেদের ব্যবসা মাথা খাটিয়ে কিভাবে বড় করা যায় সেই চিন্তা ভাবনায় সদাই ব্যস্ত থাকেন। তাদের এই যে পারিবারিক ব্যবসা, এই ব্যবসার হিসাব নিকেশ তারা নিজেরাই করেন। কত লাভ হলো, কত খরচ হলো, এসব ব্যাপার তাদের কিন্তু অত্যন্ত দক্ষভাবে করা হয়। তাদের মানুষজন তারা নিজেদের শিক্ষিত হওয়া করে, কেউ হয়তো চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হচ্ছে, কেউ হয়তো কস্ট অ্যাকাউন্টেন্ট হয়েছেন, কিন্তু তারা ওই ব্যবসার সঙ্গেই জড়িত এবং এই ব্যবসার সঙ্গে জড়িত ব্যক্তিরা কি করেন না, অত্যন্ত দক্ষভাবে নিজেদের ব্যবসার যে জমা খরচ এগুলো মাথায় রাখেন। এবং যদি এরা কোনো মানুষকে হয়তো দেখা গেল যে খুব কয়েকটা টাকা দিয়েছেন, ধার হিসেবেই দিয়েছেন, কিন্তু সেই ধার হিসেবে দেওয়া টাকাটাও এরা কিন্তু অতি যত্ন সহকারে তাদের খাতায় লিখে রাখেন। এরকম নয় যে দিয়ে দিলাম ঠিক আছে, যবে দেবে দেবে, তা নয়। এই যে তাদের কষ্ট করে রোজগার করা টাকা, এই টাকাটা কিন্তু তাদের কাছে অমূল্য। জানেন তারা যে তাদের মেহনতের ফসল হচ্ছে এই টাকাটা, সে যত অল্পই হোক না কেন, তো সেই টাকার মর্যাদা দিতে জানেন। তারা তো খরচ আজে বাজেভাবে খরচ করবেনই না, এবং যদি কাউকে সেটা দিয়েও থাকেন সেই টাকাটুকু পর্যন্ত তারা লিপিবদ্ধ করে রাখেন তাদের খাতায়, যাতে করে পরবর্তী পর্যায়ে সেই টাকাটা তারা আবার ফেরত পান। সোনা দানা এবং সম্পত্তি কিনতে এরা খুব ভালোবাসেন এবং এরা এই কারণে ভালোবাসেন, তারা জানেন যে ভবিষ্যতে সোনার দাম এবং সম্পত্তির দাম বাড়বেই। শেয়ার মার্কেটে এদের অনেক মানুষ পড়াশোনা করে আজকে অনেক উঁচু জায়গায় রয়ে গেছেন।
এরা এ ব্যাপারে এখন আস্তে আস্তে অনেক অভিজ্ঞ হচ্ছেন, কিন্তু যখন অভিজ্ঞ ছিলেন না তখন কোন খাতে কত টাকা বিনিয়োগ করা যায় এ সম্পর্কে তারা যথেষ্ট বুদ্ধি ধরতেন এবং এই কারণে তাদের যথেষ্ট টাকা পয়সা সোনা এসবের প্রতি একটা আগ্রহ থেকে গেছে বরাবরের জন্যেই। তো এরা একটা ব্যাপার খুব ভালোভাবে বোঝেন যে কষ্ট করে রোজগার করতে হয়, তো এই কষ্টের রোজগারের টাকা যাতে অহেতুক খরচা না হয়, যাতে কোনোভাবে অপাত্রে দান করা না হয়, সে ব্যাপারে সর্বদা সচেষ্ট থাকতে হবে। সেই জন্যে যতই এদের খারাপ বলা হোক, যতই বলা হয় যে এরা পয়সার দিকে খুব পয়সাকেই প্রাধান্য দেন, অন্য কোনো দিকে এদের নজর নেই, কিন্তু আজকে ব্যবসায় যে সফলতা তারা দেখিয়েছেন বা যেভাবে একটার পর একটা ব্যবসা থেকে এরা সফল হচ্ছেন এবং দেশকেও উন্নতির দিকে নিয়ে যাচ্ছেন, তা সেটা নিশ্চয়ই তাদের গর্বের ব্যাপার, তাদের পক্ষে গর্বের ব্যাপার, আমাদের পক্ষেও গর্বের ব্যাপার। কেননা তারা আমাদেরই ভাই, আমাদেরই দেশের মানুষ, তারা এগিয়ে গেলে দেশ এগিয়ে যাবে, এ ব্যাপারটা আমরা ভালো করে জানি। কিন্তু তারা তাদের এই সাফল্যের পেছনে যে যুক্তিগুলো আছে, যে কাজগুলো তারা করেন, সেই কাজগুলোকে আমরা যদি অ্যাপ্রিসিয়েট না করে শুধু যদি দেখি যে তাদের তারা শুধু অর্জন টাকা অর্জন করছেন টাকা অর্জন করছেন, তারা বড় লোক, তারা বড় মানুষ, তাদের এত ব্যবসা আছে, এত টাকা আছে, এত সোনা আছে, এত গয়না আছে, এর পেছনে তাদের যে অবদানটা আছে, যে অশ্রু রক্ত ঘাম রয়েছে, সেইটার কথা যদি আমরা না ভাবি তাহলে আমাদের তাদের প্রতি ঠিক মতো সম্মান প্রদর্শন হলো না। তো এটা করতে হবে এবং তাদের তারা কিভাবে সফল সেইটাকে যদি দেখে আমরা যদি তাদের মতো হতে পারি, বা যারা ব্যবসা করতে যাচ্ছেন তারা যদি এই রুলসগুলো ফলো করেন, তাহলে মনে হয় দেশে ব্যবসা বাণিজ্যের প্রসারতা আরও বাড়বে। যাই হোক, আমি এখানে দু একটা কথা বললাম, চেষ্টা করলাম বলার। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে দু এক কথা লিখে জানাবেন যে কেমন লাগলো, আর আপনাদের পাশে থাকবেন। সবাইকে বলছি সবাই ভালো থাকুন।